হে গাইস, সুমির খুটিনাটি চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, যেটা কিনা তোমাদের খুব কাজে লাগবে। আজকে হচ্ছে passport. তো passport office কোথায়, কিভাবে যেতে হয় সমস্তটাই তোমাদেরকে ডিটেলসে বলবো। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এটা হচ্ছে একটা লোকেশন যেটা আনন্দপুর দেখাচ্ছে, এটা রুবি জেনারেল হসপিটালের একদম পাশেই। তো ওখানেই পাসপোর্টটা তৈরি হয়। তো 2022 সালে অনেক কাজেই আমাদের passport খুব দরকার। তো তোমরা যারা passport করতে চাও তারা তোমরা এই লোকেশনে এসো। আর সব থেকে এখনকার তো অনলাইনে দেখাই যায়, যেটা কিনা তোমার হচ্ছে গুগল সার্চ করলেই তোমরা দেখতে পাবে যে পাসপোর্ট অফিসটা কোথায় রয়েছে, রুবির পাশে। তো আমরা এখানে এসে পাসপোর্টটা তৈরি করেছি। আর পাসপোর্টটা কি হয়েছে সেই সম্বন্ধে আমার হাজব্যান্ড পুরো বৃত্তান্ত দেবে।
বন্ধুরা, তাহলে আপনারা পাসপোর্ট অফিসটাও দেখলেন এবং তার সাথে আপনাদের আমি এখন বলে দেবো যে পাসপোর্ট অফিসে যাওয়ার পর আপনাদের কি করতে হবে, কারণ সেখানে ভিডিও তো আমরা তুলতে পারলাম না, কারণ সেখানে কিছু নিয়মাবলী থাকে, সেগুলো তো উল্লঙ্ঘন করে আমরা কিছু করতে পারি না। সেই জন্য আমি আমার যতখানি পেরেছি আমি রাস্তাটা আপনাকে ইন্ডিকেট করে দেখিয়েছি, যাতে আপনার পাসপোর্ট অফিসে যেতে কোনো অসুবিধা না হয়। এবং তারপরে কী কী নিয়মাবলী আছে আমি আপনাকে বলবো, তো ভিডিওটা মন দিয়ে শুনবেন। এবং তার আগে যারা আপনার এই চ্যানেলে নতুন এসেছেন তো অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে নতুনত্ব ভিডিও কী হচ্ছে তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর পুরনো যারা বন্ধুরা আমার সাথে জুড়ে রয়েছেন তাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে গেটের মাধ্যম থেকে আপনারা প্রথমে যখন ঢুকবেন তখন আপনাদেরকে একটা আইডি প্রুফ নিতে হবে। তো সবথেকে ভালো জিনিস যে আপনারা যে আধার কার্ড আছে সেই আধার কার্ডটা আপনারা নিয়ে নেবেন, সেখানে আপনাদের ফটো থাকে, অ্যাড্রেস থাকে। এবং তার সাথে আরেকটা কাজ করবেন যে পাসপোর্টে যাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হয়, তো সেই অ্যাপ্লিকেশানের নাম্বারে ফার্স্ট ফ্রন্ট পেজটা আপনি নিয়ে নেবেন, কারণ কি ওরা ওখানটায় ভেরিফাই করে নেয় যে আজকের ডেটে ওই মানুষটি কোনো পাসপোর্ট অফিসে আসতে হবে কি হবে না, তো সেই জিনিসগুলো ওরা একবার ভেরিফাই করে নেয়। তো গেটের মাধ্যম থেকে যখন যাবেন তো আধার কার্ড আর passport যে অ্যাপ্লিকেশান জেনারেট হয়েছিল অ্যাপ্লিকেশান নাম্বারটা ওরা দেখবে, তারপর আপনার দেখবে হাতে স্যানিটাইজ করাবে এবং তারপরে আপনার হাতে তাপমাত্রাটা একদম দেখে নেবে শরীরে যে আপনার শরীরে উষ্ণতাটা বেশি কিনা, কারণ অতিরিক্ত জ্বর হলে সেরকম এখন বুঝতেই পারছেন কোভিডের টাইমে সেই মানুষদেরকে ওরা ভিতরে প্রবেশ করাতে দেবে না, কারণ একজনের থেকে 10 জনের রোগটা আরও হতে পারে। তাই আপনারা ওখান থেকে সোজা ধীরে ধীরে কিছুটি যাওয়ার পর আরেকজন আপনাদের ওখানে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে থাকবেন, তারা আপনাকে ইন্ডিকেট করে দেবেন যে আরেকটা সোজা যাওয়ার জন্য। এবং যাওয়ার জন্য শেষ প্রান্তে যখনই আপনারা যাবেন তখনই আপনাকে বাঁদিকে যেতে হবে এবং অবশ্যই আরেকবার বলে দেবে যে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বারটা জেনারেট হয়েছিল সেটা, তার সাথে আপনার একটা আইডি প্রুফ অবশ্যই রাখতে হবে।
তো ভিতরে যখন যাবেন ওরা চেক করে দেখে নেবে। চেক করে যাওয়ার পর আর ভিতরে যেই যাবেন সেখানটাতে আপনার চারটে কাউন্টার রয়েছে। সেই চারটে কাউন্টারের মধ্যে আপনার যদি এই মাধ্যমিক পাস করে থাকেন তো তাহলে সেখানে সে রেজাল্টটা আর আপনার আধার কার্ডের জেরক্স আর তার সাথে যে অ্যাপ্লিকেশান হয়েছিল এই তিনটে নিয়ে যেতে হবে এবং তার সাথে আধার কার্ড এবং মাধ্যমিকের যে মার্কশিট যেটা আপনার রেজাল্ট বলে থাকি সেখানটায় আপনাকে সই করতে হবে। কারণ সেই দেওয়ার পর সামনে ওরা দেখবে এবং দেওয়ার পর ওরা জিনিসটা দেখে ভেরিফাই করে নেবে যে এই মানুষটার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে নাকি পাসপোর্ট অফিসে। তারপর যাওয়ার পর সে লাইন থেকে বেরিয়ে আপনারা আবার বাঁদিক থেকে টার্ন নেবেন। বাঁদিক থেকে যখনই আপনারা টার্ন নিয়ে ভিতরে যাবেন, ভিতরে যাওয়ার পর সেখানে দেখবেন যে আপনাদের সামনে ওখানে একটা এলসিডি স্ক্রিন আছে, সেই স্ক্রিনে আপনাকে একটা টোকেন নাম্বার দিয়ে দেওয়া হবে। সেই টোকেন নাম্বার ওয়াইজ আপনি বুঝতে পারবেন যে আপনাকে কোন কাউন্টার যেতে হবে। যেরকম আমি উদাহরণ দিয়ে বলি, A12, A13, B12, B13, এরকম এবি হিসাবে অনেক সেকশান রয়েছে। তো সেই হিসাবে প্রথমে আপনি যাবেন, যাওয়ার পর আপনার ডকুমেন্টটা দেখবে, দেখার পর তারপরে আপনাকে সেখানে সমস্ত অরিজিনাল জিনিস ওরা দেখার পর তারপর আপনাকে সেখানে ফটো তুলবে এবং ফটো তোলার সাথে দুটো জিনিস অবশ্যই আপনাকে বলবে যে আপনি ফ্রেশ অ্যাপ্লিকেশন করছেন নাকি আগে করেছেন, রিনিউ করেছেন, রিনিউ করাতে যাচ্ছেন, এই কোশ্চেনটা কিন্তু আপনাদেরকে অবশ্যই বলবে। এবং তার সাথে আরেকটি কথা বলতে চাই, এবং সেখানে নতুন নিয়ম এসেছে যেটা, এবং সেখানে আপনার পাসপোর্টটি যদি ভিজে যায়, কখনো ড্যামেজ হয়ে যায়, তো সরকারি নিয়ম অনুসারে এটা 2022-এর জানুয়ারি মাস থেকে লাগু হয়েছে। ওরা আপনাদেরকে একটা লেদার ব্যাগ দেবে, সেটা কোনো জোরাজুরির বিষয় না। যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন, ওখানে 6টা কালার থাকবে, 6টা কালারের মধ্যে যে কোনো একটা কালার বাছলে সে ব্যাগটার দাম 500 টাকা এবং তার সাথে অতিরিক্ত 50 টাকা আপনাকে দিতে হবে। তো সেটা আপনার বাড়িতে যেদিন passport ডেলিভার্ড হবে তার সাথে পাসপোর্টের সাথে ওটাও ডেলিভার্ড হয়ে যাবে। এবং সেই যে 550 টাকা যে অতিরিক্ত নেওয়া হয়েছে সেটা কিন্তু আপনাদের কাছে সেটা একটা রসিদ ওরা অবশ্যই দিয়ে দেবে। যখনই রসিদটি দেবে তার অপর প্রান্তে একটি কাউন্টার আছে, সে কাউন্টারে যেতে হবে। সেখানে গেলে ওনারা স্ট্যাম্প মেরে দেবেন। যখনই ওনারা স্ট্যাম্প মেরে দিচ্ছেন, দেওয়ার পর সেই ডকুমেন্টটাকে নিয়ে আপনাকে আবার ইউটার্ন মেরে আপনাকে আবার সোজা যেতে হবে। সোজা ওখানে বলে দেওয়া হবে যে এই কাউন্টারে আপনাকে যে যখনই আপনি যাবেন আপনাকে দুটো কোশ্চেন করা হবে, আপনি ফ্রেশ অ্যাপ্লিকেশান না আপনি তৎকালে করতে চাইছেন কিংবা রিনিউ করতে চাই, এই তিনটে কোশ্চেন আপনাকে করা হবে। যেহেতু আমি ফ্রেশ করছি এবং তার সাথে আমি নর্মালি করতে চাইছি, কারণ কি নর্মালি করলে 1500 টাকা লাগে আর তৎকালে করলে সেই চার্জটা আপনাকে বেশি দিতে হয়। তো এখন আগে অনেক এইসব বিষয় নিয়ে অনেক দেরি হতো, তো এখন আর অতটা দেরি হয় না।
যবে থাকতে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা জেনারেট হয়, আপনি যদি সঠিক সময় আপনি যদি পাসপোর্ট অফিসে গিয়ে আপনি এই বাকি যে নিয়মাবলী আছে সেগুলো যদি আপনি পালন করে থাকেন, তো 7 দিনের মধ্যে আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন। তো যাই হোক, এবার আপনি সেই কাউন্টারে যাবেন। কাউন্টারে যাওয়ার পর আপনি পাসপোর্টটায় দু তিনটে কোশ্চেন করবে, ডকুমেন্ট দেখতে চাইবে, সেগুলো আপনারা দেখবেন। দেখার পর আবার আপনি এলসিডি স্ক্রিনে দেখবেন যে কখন আপনার টোকেন নাম্বার দেওয়া আছে, সেই টোকেন নাম্বার অনুসারে আপনাকে কাউন্টারও পাশে লেখা থাকবে। তো সেই কাউন্টারে যাবেন, ওখানে ওরা ডকুমেন্ট দেবে, দেখার পর আপনার সেই দিনের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। তবুও আমি গেট থেকে বেরোনোর সময় আমি সেখানে সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিলেন, আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কতদিন সময় লাগতে পারে, বলছে আজ থেকে নিয়ে 21 দিন সময় লাগতে পারে। কিন্তু আমার কাছে তখনই মেসেজ এলো যে 7টা বিজনেস ডেটের মধ্যে আপনার কাছে পুলিশ ভেরিফিকেশান হবে। তো আমি তখন সে পাসপোর্ট অফিসে কীরকম কী হলো সেই বিষয়ে আপনাদেরকে ফিডব্যাকের জন্য একটা ফিডব্যাক ফর্ম দেওয়া হয়। তো সেই ফিডব্যাক ফর্মটা আপনারা ফিল আপ করে অবশ্যই আসবেন। সেখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিলে ওরা ট্র্যাক করতে পারবে ওদের তরফ থেকে কোনো মিসগাইড হচ্ছে কি না। তারপরে আমি সেখান থেকে রীতিমতো আমি রুবি হাসপাতালে অপোজিটে আমি সেখানে বাস ধরে আমি আমার বাড়ি চলে আসি। তো বাড়ি চলে আসার যেদিনই আমি মানে এটা করে এসেছি পাসপোর্ট অফিস থেকে, তার পরের দিনই আমার কাছে পুলিশ স্টেশন থেকে কল এসেছে এবং তারা বলেছে যে আপনি passport করাচ্ছেন, তো আপনার ডকুমেন্টটা নিয়ে আমাদের পুলিশ স্টেশনে আসবেন। তো যিনি যেখানে থাকেন তার নিকটবর্তী থানা থেকে অবশ্যই কল আসবে, আপনারা সেখানে যাবেন এবং যাবার পর আপনি সেই মানুষ কিনা আপনাকে দেখে আপনার আইডেন্টি কার্ড আর আপনি যে যা যা আপনার সমস্ত পড়াশোনা করেছেন ছোটো থেকে বড় অবধি সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন, ওনারা ওনাদের মতো ভেরিফিকেশান করে দেবে এবং সমস্ত কিছু সঠিক থাকলে তো আপনাদের কাছে অবশ্যই মেসেজ চলে আসবে। তো আমি যেদিন পুলিশ স্টেশনে গিয়েছি তার দুদিনের মধ্যে আমার কাছে মেসেজ চলে এসছে এবং আর বাকি দুদিনের পরই আমার কাছে পাসপোর্টটাও এসছে। এবং তার সাথে আপনাদেরকে যে বলেছিলাম যে অতিরিক্ত 500 টাকা যে দিতে হচ্ছে লেদার ব্যাগের জন্য, সেটাও আমার কাছে এখানে সেটা চলে এসেছে। তো আমি সেটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি এখন। এবং এটা কিন্তু আমি আরেকবার বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো জোরাজুরির বিষয় না। আপনারা যদি মনে করেন যে এটা আপনারা নিতে পারেন, যে জলে ভিজে যে আপনার পাসপোর্টটা নষ্ট হতেও পারে, তো সেই দিকে যদি আপনারা খেয়াল রাখেন যে আপনাদের না এই সমস্যাটুকু হতে পারে, তাহলে আপনারা এটা অবশ্যই নেবেন। আর যদি মনে করে যে না, আমার যেখানে রাখবো সেটা সুরক্ষিত জায়গায় রাখবো, আমার জলে ভেজার কোনো সম্ভাবনা নেই, তাহলে আপনারা এটা নেবার কোনো দরকার নেই। আর একটা কথা খেয়াল রাখবেন, যদি এরকম কারোর সমস্যা হয় তাহলে কিন্তু 3000 টাকা অবশ্যই আপনাদেরকে চার্জেস করবে। দেখে নেন, এরকম আসবে, এরকম বক্সের মধ্যে আপনাদেরকে দেয়া হবে।
এবং এই কালারটা আমি পছন্দ করেছিলাম, এই কালারটা আমার ভালো লাগে, সেজন্য এই কালারের পাসপোর্টটা আমার কাছে ফিরে এসেছে। এবং তার সাথে আমি এই পাসপোর্টটা আপনাকে দেখিয়ে দিতে চাইছি আপনাদেরকে। এবং তার আগে আরেকটা জিনিস অবশ্যই দেখাবো যে এইখানে যে আরও কিছু লেখা আপনাদেরকে এখানে রয়েছে, আমি সেটা পড়ে শোনাচ্ছি। যদি passport যদি পোস্ট অফিস থেকে আপনাদের বাড়িতে আসে, যদি কখনো থাকে যে ঘর বন্ধ কিংবা ভুল অ্যাড্রেস দিয়েছেন কিংবা আপনার নেবেন না করেছেন কিংবা অন্য কোনো কারণ থাকে কিংবা পোস্ট অফিস সিগনেচারে কিছু বাকি থাকে, তো এই কলামগুলো থাকে, এগুলো কারণ দেখিয়ে পোস্ট অফিস সেগুলো রিটার্ন করে দেওয়া হয়। তো আশা করি এটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ জিনিস, তো এটা মানুষ ভুল করবেন না, কারণ ভুল করলে এটার জন্য সমস্যা হতে পারে। সেই জন্য আমি আপনাকে দেখাচ্ছি যে ফাইনালি আমার কাছে সেই পাসপোর্টটা চলে এসেছে। ফাইনালি আমি পাসপোর্টটা পেয়ে গিয়েছি। তো আমি আমার অভিজ্ঞতাটা আপনার সাথে অবশ্যই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা নতুনত্ব কোনো ভিডিও জানতে চাইলে সেগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা অবশ্যই সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.